আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকেই জানাচ্ছি মাছের খামার বাড়ি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম এগুলো হচ্ছে হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাগুরটি অনেক নামে পরিচিত, যেরকম আফ্রিকান মাগুর, ভিয়েতনামীয় মাগুর, থাইল্যান্ডীয় মাগুর, অনেকে পাকিস্তানি মাগুর বলে থাকে। এটা এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। সম্মানিত দর্শক, আজকে আমি আলোচনা করব এই হাইব্রিড মাগুর মাছ চাষ পদ্ধতি, এই মাগুর মাছগুলো কিভাবে চাষ করা যায়, বিনা খরচে কিভাবে চাষ করে লাভবান হবেন এবং বছরে লাখ লাখ টাকা আয় করবেন। সম্মানিত দর্শক, আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বার নিয়ে এবং ডিসক্রিপশনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের সব স্থানে এই মাছের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আপনারা যে মাছগুলো লক্ষ্য করছেন এই মাছগুলো আমরা প্রসেসিং শুরু করেছি। আজকে 5000 মাছের অর্ডার রয়েছে কিশোরগঞ্জ জেলায়। আমরা এই মাছগুলো আজকে কিশোরগঞ্জে পাঠাবো। এছাড়াও আপনাদের যাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই মাছগুলো অর্ডার করতে পারেন। সম্মানিত দর্শক, আমি আমার মূল টপিকে চলে যাচ্ছি। আমার টপিক ছিল কিভাবে এই মাছগুলো চাষ করবেন। চাষের ক্ষেত্রে এই মাছ প্রথমত আপনি এককভাবে এই মাছগুলো চাষ করার জন্য পুকুর নির্বাচন করতে হবে। কোনো প্রকার অন্য মাছ এই মাছের সাথে চাষে দেওয়া যাবে না, এককভাবে চাষ করতে হবে, কারণ অন্য মাছ ক্ষতি হতে পারে। কারণ এই হাইব্রিড মাছগুলো রাক্ষসী টাইপের, অন্য মাছকে খেয়ে ফেলতে পারে। সম্মানিত দর্শক, এই মাছগুলো চাষের ক্ষেত্রে প্রথম অবস্থায় কমপক্ষে 20 থেকে 25 দিন আপনার রেডিমেড ফিড খাবার খাওয়াতে হবে। এতে করে পানির সাথে সে সামঞ্জস্য হবে এবং পরিবেশের সাথে খাপ খাওয়াই নিতে পারবে। সম্মানিত দর্শক, এই মাছগুলো শতাংশে 200 থেকে 250 পিস দেওয়া যায়। আপনাদের যাদের গভীরতা আছে ভালো, তারা 250 পিস করে দিবেন শতাংশে। এই মাছগুলো চাষের ক্ষেত্রে অবশ্যই পুকুরের চারপাশ যেন ভালো করে নেটিং করে দিতে হবে, যেন মাছটি লাফিয়ে অথবা বেয়ে বেয়ে না যেতে পারে। আর যদি আপনার পুকুর উঁচু থাকে, মানে পাড় উঁচু থাকে, তাহলে আর নেটিং করার প্রয়োজন নেই। মাছ চাষি ভাইয়েরা, আপনারা শুধু রেডিমেডের উপর ডিপেন্ড করে এই মাছ চাষ করতে পারবেন না, কারণ এদের অনেক খাবার লাগে। অন্যান্য নোংরা খাবার, লেয়ার বা বিষটা, এই ধরনের খাবার দিয়ে মাছ বড় করতে হবে। ধন্যবাদ।